Green Asansol, clean Asansol.
সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হল মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী। এদিন আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আসানসোল কোর্ট স্থিত মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন chairman Amarnath Chatterjee, deputy mayor Asimul Haque, পৌর নিগমের আধিকারিক ও কর্মচারীরা সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন যেসব প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেগুলো পুরস্কার বিতরণীও করা হয় এই দিনেই।
Green Asansol, clean Asansol.
আমরা এখানে সমবেত হয়েছি গান্ধীজির পদদেশে। 2রা অক্টোবর পৃথিবীর বিখ্যাত দিনগুলোর মধ্যে আজকের দিনটি খুবই উল্লেখযোগ্য ভারতবর্ষের জন্য। আজকে মায়ের আগমনী বার্তা, মহালয় তর্পণ শুরু হওয়ার মধ্যেখান দিয়ে দেবী পূজার সূচনা হয়ে গেছে। আমরা খুব ভাগ্যবান যে ভারতবর্ষে জন্মগ্রহণের মধ্যেখান দিয়ে এই সমস্ত মনীষীদের জন্মদিন পালন করতে পারি। আমরা গান্ধীজিকে যত চিন্তা করি, যত ভাবনার ভাবিত করি, তত আমরা নিজেদের অনুপ্রাণিত মনে করি। আমরা দেখতে পাই একদিকে গান্ধীজির আন্দোলন, বিভিন্ন রকম অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। সেই সময় ব্রিটিশ সরকার ভয়ে কম্পিত হয়ে উঠেছিল গান্ধীজির এই সমস্ত আন্দোলনের কথা ভেবে। আজকে আমাদের বক্তব্যকে আমরা দীর্ঘায়িত করব না। আমরা খালি গান্ধীজির যে কর্মসূচি, গান্ধীজির যে ভাবনা, আজকে 153-54 বছর পরও আমরা মনে করি যে কত বাস্তব এবং কত প্রাসঙ্গিক। গান্ধীজি অসহযোগ আন্দোলন যে করেছিল, গান্ধীজি বলেছিল অন্যায়ের সঙ্গে আপোষ নয়, ব্রিটিশ গভর্নমেন্টের কোনো জায়গায় আইনি মাধ্যমে আমরা ব্রিটিশের বিরোধিতা করব, অহিংস আন্দোলনের মধ্যেখানে আমরা বিরোধিতা করব। আবার আমরা দেখেছিলাম লবণ আইন আন্দোলনের মধ্যেখান দিয়ে 1930 সালে যে আন্দোলন তিনি শুরু করেছিলেন, ব্রিটিশ সরকার কম্পিত হয়ে গিয়েছিল এবং তারা সেদিন ভেবেছিল যে ভারতবর্ষে আর টিকে থাকা যাবে না। আবার 1942 সালে যেদিন আন্দোলন শুরু করলেন, সেদিন দেখলেন যে ব্রিটিশ সরকার দেখলেন এবং চার্চিল দেখলেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী, যে ভারতে আর আমাদের রাজত্ব করা যাবে না। তারা সেদিনকে চিন্তা করেছিলেন যে ভারতবর্ষকে স্বাধীন করে দিতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো, তখন বিভিন্ন রকম ভাবে সারা পৃথিবী যখন উত্তপ্ত হয়ে উঠল, তখন ব্রিটিশ সরকার তার ঠিক করলেন এবং তাদের ম্যানিফেস্টোর মধ্যে লিখলেন যে
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।